বিয়ের খরচ পাঁচ হাজার কোটি, সেই বিয়েতে চাঁদের হাট বসবে না তা কি করে হয়? দুটো প্রি ওয়েডিং সেলিব্রেশনে এলাহি কাণ্ড তো ছিলই, উপস্থিত ছিলেন বিশ্ববিখ্যাত সব সেলিব্রিটিরা। এবার অনন্ত রাধিকার বিয়ের মূল পর্ব পরিণত হয়েছে হলিউড বলিউড তারকাদের মিলন মেলায়। চলুন জেনে নেই বিশ্বজুড়ে আলোচিত এই বিয়েতে উপস্থিত হয়েছেন কোন কোন সেলিব্রিটিরা। মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে ভারতের শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির রাজকীয় বিয়ের অনুষ্ঠান। বারোই জুলাই সন্ধ্যায় শুরু হয় জমকালো এই আয়োজন। রাতেই মালা বদলের মধ্য দিয়ে আম্বানির ঘরে বধূ হয়ে ওঠেন রাধিকা মার্চেন্ট। বারোই জুলাই সন্ধ্যা থেকেই লাল গালিচায় পা ফেলেন হলিউড বলিউডের সব রথী মহারথীরা। নজরকাড়া সাজ পোশাকে চমকে দেন তারা। বিকেল গড়াতেই ছেলের বরযাত্রীতে সোনার মঙ্গল প্রদীপ হাতে উপস্থিত হন নীতা আম্বানি। এরপর পরিবারের সদস্যদের নিয়ে অতিথি আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়েন মুকেশ নীতা। একে একে উপস্থিত হতে শুরু করেন তারকা অতিথিরা। স্ত্রী গৌরী খানের হাত ধরে অনুষ্ঠানে প্রবেশ করেন বলিউড বাদশাহ শাহরুখ খান। দেখা গেছে শাহরুখ কন্যা সুহানা খান এবং ছেলে আরিয়ানকেও। এরপর বোনকে নিয়ে হাজির হন বলিউড ভাইজান সালমান খান। উপস্থিত ছিলেন মিস্টার পারফেকশনিস্ট আমির খানও। একটু পরেই আমেরিকান স্বামী নিক জোনাসকে সঙ্গে নিয়ে বিয়ের আসরে পৌঁছান দেশি গার্ল প্রিয়াঙ্কা চোপড়া। স্বামী ভিকি কৌশলের সাথে ক্যাটরিনা কাইফও বাড়তি নজর কাড়েন। ক্যাটের পরনে ছিল লাল শাড়ি আর ভিকির পরনে ছিল শেরওয়ানি। অনুষ্ঠানে সপরিবারে উপস্থিত ছিলেন দক্ষিণী সিনেমার সবচেয়ে বড় তারকা রজনীকান্ত। স্ত্রী কন্যাকে নিয়ে বিয়ের আসরে উপস্থিত ছিলেন দক্ষিণী সুপারস্টার মহেশবাবু। পতৌদি নবাব সাইফ আলী খান এবং কারিনা কাপুরকে দেখা না গেলেও বিয়েতে দেখা গেছে সাইফ পুত্র ইব্রাহিম এবং কন্যা সারা আলী খানকে। পাঞ্জাবের শিখদের মতো পাগড়ি পরে বিয়ের আসরে উপস্থিত ছিলেন তারকা রেসলার এবং হলিউড অভিনেতা জন সিনা। ছিলেন হলিউডের আরেক নামী তারকা কিম কার্দাশিয়ানও। বাড়তি নজর কেড়েছেন রণবীর আলিয়া দম্পতি। ছেলে, মেয়ে, স্ত্রী এবং মেয়ের জামাই ক্রিকেটার কে এল রাহুলকে নিয়ে উপস্থিত হন বলিউড আন্না সুনীল শেট্টি। উপস্থিত ছিলেন ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিও। এছাড়াও জমকালো এই বিয়ের অনুষ্ঠানে আলো ছড়িয়েছেন দীপিকা পাড়ুকোন, রণবীর সিং, টাইগার শ্রফ থেকে শুরু করে আরো অনেকে। তবে করোনায় আক্রান্ত অক্ষয় কুমার আসতে পারেননি। শুধুই কি সেলিব্রিটি, অনন্ত রাধিকার বিয়েতে উপস্থিত হন অনেক হাই প্রোফাইল রাজনীতিবিদরাও। নবদম্পতি অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টকে আশীর্বাদ দিতে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও বিয়ের আমন্ত্রিত অতিথিদের মধ্যে আছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, ঠাকরে পরিবার এবং দেবেন্দ্র ফড়নবিশ। আরও রয়েছেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন এবং টনি ব্লেয়ার, পিটার ডায়মান্ডিস, শিল্পী জেম কুনস, কোচ জে শেঠি, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরি, কানাডার সাবেক প্রধানমন্ত্রী স্টিফেন হারপারও। অনন্ত রাধিকার আগের দুই প্রি ওয়েডিং সেলিব্রেশনে সপরিবারে উপস্থিত ছিলেন বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চন, বলিউড কিং শাহরুখ খান এবং সুপারস্টার রজনীকান্ত। উপস্থিত ছিলেন কারিনা কাপুর, সাইফ আলী খান, রণবীর সিং, দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট, রণবীর কাপুর, অজয় দেবগন, কাজল, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ, বরুণ ধাওয়ান, সিদ্ধার্থ মালহোত্রা এবং শ্রদ্ধা কাপুরও। কেবল অভিনেতা অভিনেত্রী নয়, প্রি ওয়েডিং সেলিব্রেশনে উপস্থিত ছিলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, ব্ল্যাক রকের সিইও ল্যারি ফিঙ্ক, ডিজনির সিইও বব ইগার, অ্যাডোবের সিইও শান্তনু নারায়ণ, ডোনাল্ড ট্রাম্পের কন্যা ইভাঙ্কা ট্রাম্প, ব্যাংক অব আমেরিকার চেয়ারম্যান ব্রায়ান থমাস ময়নিহান এবং ভুটানের রাজারানীর মতো ব্যক্তিবর্গরাও। বারো, তেরো এবং চোদ্দ তিন দিন ধরে চলবে অনন্ত রাধিকার এই বিয়ের উৎসব। তেরোই জুলাই শুভ আশীর্বাদ এবং চোদ্দই জুলাই রিসিপশনের মাধ্যমে পর্দা নামবে দীর্ঘ এবং ব্যয়বহুল এই বিয়ের আয়োজনের।